কিরে রফিক, তুই বাংলাদেশ থেকে লোক টোক পাঠাস না কে? এই বেটা, এরকম হলে ব্যবসা চলবো? তাদের লোকজন পাঠানোর ব্যবস্থা কর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মুন্না ভাই, বাংলাদেশ থেকে আইসে আজকে 2 দিন ধরে মেসে বয়ে রয়েছি, আপনার কোনো খোঁজ নাই, তাই দেখা করতে এলাম।
ও, তোরে যে কোম্পানির জন্য নিয়ে আসছি ওই কোম্পানির লোক লাগবে না। তুই এক কাজ কর, 2-3 দিন রেস্ট নে, দেখি আমি কি করা যায়।
ভাই, আমরা রেস্টের কথা কইতেছেন, 2 দিন ধরে বাংলাদেশে ঘুম কি জিনিস চয়ে দেয় নাই। মেসে সকালে এক গ্রুপ, দুপুরে এক গ্রুপ, রাইতে এক গ্রুপ, ঘুমানোর কোনো জায়গা নেই। ফ্লোরে ঘুমো ভাই, ফ্লোরেও জায়গা নেই, টয়লেটে ঘুমান লাগে ভাই। আর খামো ভাই, রুটি কলা খাই দিন কাটাইতেছি, কই থাকমু কন?
এই, এটা প্রবাস, এটা কোনো আরাম করার জায়গা না। জীবনে বাঁচে থাকলে অনেক ঘুমাইতে পারবি। এখন যা, যা সামনে যা।
কি রে ভাই, আমি যত নরম হইতেছি আপনি তত গরম হইতেছেন। এতে খাওয়ার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই, টাকা দিয়া বিদেশে এসেছি ভাই আপনার কথা শোনার লাগে।
এই, চোখ নামায় কথা বল। এই, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস জানিস? একবার টিকটিকের মতো ধরে একবার পা দা মারে হেলামু। এটা বাংলাদেশ না, এটা প্রবাস। ফুটবল মধ্যে একটা কিক মারুম না, কোনো পাসপোর্ট বিষয় লাগবে না, একবার বাংলাদেশে যা পড়বি। এই যা, আমি না টাকা পর্যন্ত আমার সামনে আসবি না, যা। স্টুপিড।
এই, তুমি কে? তোমার তো সেটা আগে দিই নাই, কার চাও?
ভাই, আমাকে খুঁজতেছি না ভাই, আমি একজন বাঙালি।
বাংলাদেশ থেকে আইসে আজকে 2 মাস হয়ে গেছে ভাই, কোনো কাম পাই না। আমার যে এজেন্সি কাজে আনছিল এই এজেন্সি থেকে কাম নাই ভাই। আপনার তো এত বড় বিল্ডিং ভাই, আমার একটা কাম দেন না ভাই, যে কোনো কাম।
তার মানে তুমি আকামা ছাড়া, তুমি তো এই দেশে অবৈধ। না না, তোমার কাজ দেওয়া যাবে না। তোমার কাজে দিলে আমার কোম্পানি বিপদ করবো, তুমিও বিপদ করবো। যাও সামনে যাও, যাও যাও।
ভাই ভাই, আমরা দেখে মনে হয় আপনিও বাঙালি, আমিও বাঙালি। ভাই, আমার যে কোনো একটা কাম দেন ভাই, আমরা দুটো পায়ে ধরি ভাই।
এ পাঁচ পাঁচ পাঁচ, ওঠো ওঠো।
ভাই একটা কাম দেন ভাই, যে কোনো একটা কাম দেন ভাই।
ওঠো ওঠো ওঠো, ওঠো ওঠো।
ভাই
আচ্ছা শোনো, আমাকে এনে বাঙালিরা 200 রিয়াল করে কাজ করে, আর তুমি যদি এত করে কইতাছো, তোমার আমি 100 রিয়াল করে দিবনি, যদি হয় কাজে লাগে পারো। আর শোনো, এই কথা কিন্তু কিরকম যাবো না।
ভাই, সেরকম না ভাই, বাংলাদেশ থেকে বাপে অনেক টাকা ঋণ করে বিদেশে পাঠাইছে ভাই। আব্বাই হলে ভাই আব্বাই স্টক করবে, আপনার যে কোনো একটা কাম দেন ভাই, সে কোনো।
আচ্ছা আচ্ছা চলো।
ভাই দেন।
কতদিন হলো মুন্না বিদেশ গেছে, কোনো খোঁজ খবর নাই। মুন্নার একটা ফোন দেই।
কিরে ফোন দিল কেটা? ওইতে দিয়ে আব্বাই ফোন দিছে, যাই নিচে নামে রিসিভ করি।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবা, ভালো আছো তুমি?
আছি আব্বা।
বাবা, ওই যে 6টা মাস ধরে তুমি আজ বিদেশ গেছো বাবা, একটা টাকা টুকা পাঠাও না।
আব্বা একটু ধৈর্য ধরেন, টাকা পাঠাবো না আমি।
বাবা, এই যে ঋণ পাতি করে যে তোরে বিদেশ পাঠাইছি বাবা, ঋণ আলারা তো খুব চাপ দিতেছে আমারে, আর মেম্বারও টাকার জন্য খুব চাপ দিতেছে। এক সপ্তাহের ভিতরে টাকা না দিলে হে জমি হ্যাঁ দখলে নিয়ে যাবে। মানে কি করবো বাবা কও?
আচ্ছা আব্বা, আমার যত কষ্ট হোক আব্বা, আমি টাকা পাঠাই দিব মনে।
আচ্ছা বাবা, খাওয়া দাওয়া করছো বাবা?
না মানে হ আব্বা, খাইছি, পেট ভরে খাইছি আব্বা। আচ্ছা আব্বা, রাখেন তাইলে।
আচ্ছা, নামাজের টাইম হয়ে গেছে, নামাজে যাই।
ভাই লাঞ্চ টাইম হয়ে গেছে, চলো না খাই নেন।
গোলাপ, তো তুমি হাত মুখ নিয়ে ভাত খাই নাও।
ভাই আপনি ভাত খাবেন না ভাই?
না ভাই, আমার রুটি কলা আছে।
এই রুটি কলা আর কতদিন খাবেন ভাই?
ভাই যতদিন এই জানটা আছে ততদিন খাবো ভাই।
এই 6টা মাস ধরে দেখতেছি ভাই আপনি রুটি কলা খাইতেছেন, এইভাবে চলতে থাকলে তো আপনার লাঞ্চ কিডনি সব তো ভাই পয়সা দেবো, আপনি তো ভাই অসুস্থ হয়ে পড়বেন।
আরে ভাই, যতদিন সুস্থ আছি ততদিন তো ভাই চালাই যাই। বাপে এত টাকা পয়সা খরচ করে বিদেশ পাঠাইছে, ভাত খাওয়ার ক্ষমতা আমার নাই। আমি যদি ভাত খাই তাহলে বাড়িতে টাকা পাঠাইতে পারবো না, বাপটা বিপদে পড়ে যাইব। যদি এটাও না খাই পারতাম না, এটাও খাইতাম না, খালি পানি খেয়ে দিন কাটাইতাম রে ভাই।
এই সুদের টাকা বাড়ির উপরে আইসলে আজকে দেই মুন্নার একটা ফোন দিয়ে দেখি।
আব্বা।
বাবা, ওই যে সুদের টাকা বাড়ির উপরে আইসলে আজকে আইসে বাবা কত কিছু কয়ে গেছে বাবা, বুঝছো? আর তুমি যে 2 লাখ টাকা পাঠাইছিলে না, এই টাকাটা তুই উত্তরপাড়া জমিটা ছাড়াইছি বাবা। এই মাসে তুমি কিছু টাকা পাঠাই দাও, তোমার আর বিরক্ত করবো না বাবা।
আব্বা দিব না আব্বা, যত কষ্ট হোক আব্বা আমি দিব না। কটা দিন ওয়েট করেন আব্বা, পাঠাই দিব না।
আচ্ছা ও বাবা, বিদেশে বলে রঙের বেরঙের খাবার নাবার পাওয়া যায় বাবা, ভালো মন্দ?
হ আব্বা, এটা রং বেরঙের খাওয়ান আব্বা। আব্বা বিরিয়ানি খাইতে খাইতে আব্বা মুখ লাগে গেছে। ডেলি বিরিয়ানি রান্ধে আব্বা, প্রতিদিন বাবা বিরিয়ানি খাই, প্রতিদিন বিরিয়ানি খাইতে খাইতে মুখ লাগ গেছে আব্বা। করেন আব্বা, বিদেশে আর কেউ নাই আব্বা। এই মনের কষ্ট না পারতেছি কারো কইতে, না পারতেছি কারো বুঝাইতে।
কিরে বাবা, তুমি কান্দতেছো কে?
না আব্বা, আমি কান্দি না, এমনি এমনি চোখ দিয়ে পানি এসে আব্বা। আপনারা ঠিক মতো খাইয়েন আব্বা, টাকা পাঠাই দেবেন আব্বা, টেনশন করেন না। রাখি আব্বা।
ভাই কাইন্দেন না ভাই, আমরা বিদেশে এসে কষ্ট করার লাগে, কষ্ট করে ভাই আল্লাহ একদিন সব ঠিক করে দিব ভাই। কান্দেন না ভাই, কান্দেন না।